নমস্কার সকলকে, গুড ইভিনিং। কেমন খবর সবার? প্রথমেই বলো তো কেমন খবর সবার? এইরকম যে কথাটা, খবর ভালো তো, এই কথাটা কি কারোর কাছ থেকে কপি? মানে আমি তো খুব একটা কারোর ভিডিও দেখতে পারি না সময়ের অভাবে, তো তোমরা যদি কেউ জেনে থাকো তাহলে আমাকে জানাও যে খবর ভালো তো, তো এইটা কারোর কাছ থেকে কপি কিনা, প্রথমেই বললাম। এবার তোমাদেরকে বলি, ভিডিও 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 আসছে না, এবার থেকে চেষ্টা করবো রেগুলার বেসিসে ভিডিও দেওয়ার। আমি আমার ফোর্থ পেমেন্ট রিসিভ করেছি, তো সেই সুখবরটা তোমাদের কাছ থেকে না বলে আমি পারলাম না, এইটুকু তোমাদের কাছ থেকে শেয়ার করে নিলাম। ক্যামেরাটা বারবার যদি একটু ক্লিন করে ভিডিও করা যায় তাহলে হয়তো একটু ভালো হবে। খুব শীঘ্রই তোমাদের সৌমেন, let's adda with সৌমেনের সৌমেন চেষ্টা করছে নিজের তরফ থেকে একটু কষ্ট করে একটা নতুন ফোনের ব্যবস্থা করার, তবে তার জন্য আরও একটা মাস সময় লাগবে। তোমরা একটু পাশে থেকো, সঙ্গে থেকো। তোমরা যদি কোঅপারেট না করো তাহলে আমার পক্ষে এটা পসিবল না একা একা কমপ্লিট করা। তো তোমরা যদি একটু কোঅপারেট করো, এই সময় যদি একটু কষ্ট করে আমার ভিডিওগুলো দেখো তাহলে সেটা সম্ভব হবে। আজকে যে কথাটা বলার জন্য আমি প্রধানত এসেছি সেটা হচ্ছে স্বামী বিবেকানন্দ Scholarship শুরু হয়ে গেছে। যারা জানো না তারা আমার ভিডিওর মাধ্যমে অনেকেই জানতে পারবে, বেশিরভাগ মানুষই জেনে গেছে। স্বামী বিবেকানন্দ Scholarship-এর জন্য একটা হচ্ছে মাধ্যমিক উচ্চ মাধ্যমিকের জন্য যারা নতুন করে মানে নতুন করে অ্যাপ্লাই করবে, মানে ফ্রেশ অ্যাপ্লিকেশন, তাদের 60% মার্কস থাকতে হবে। আর এইচএস এর ক্ষেত্রে যেটা বলবো, বেস্ট 6 সাবজেক্টে বেস্ট 5 সাবজেক্টে 60% মার্কস থাকতে হবে, মানে 300 মার্কস থাকতে হবে। আর যারা মাধ্যমিকের কথা বলছি তারা কিন্তু 420 থাকতে হবে, 419 হলেও হবে না। আমি কিন্তু মাধ্যমিকের সময় পাইনি, কারণ মাধ্যমিকে আমার 60% মার্কস ছিল না, 60%-এর থেকে আমার কিছুটা কম ছিল, তার জন্য আমি পাইনি। তো সেই জন্য আমি অ্যাপ্লাই করেছিলাম হচ্ছে নবান্ন স্কলারশিপে, কিন্তু সেটাও আমি পাইনি, জানি না কেন। আমার গেজেটেড অফিসারের সিগনেচার নিয়ে কিছু প্রবলেম হয়েছিল, মানে আমি সিগনেচার তো করেছিলাম, তিনি হয়তো গেজেটেড এ ছিল না, গেজেটেড বি ছিল, সেটাই হতে পারে, তো সেজন্য আমি পাইনি। এবার তোমাদের কাছে আমার একটা আবেদন রয়েছে, সেটা হচ্ছে তোমরা কি কেউ জানো কলকাতা নিউ মার্কেট অঞ্চলে নাকি একটি অফিস রয়েছে যেখানে গেজেটেড অফিসারের সিগনেচার পাওয়া যায়? আমি কিন্তু কলকাতা এরিয়ার বাসিন্দা, কলকাতা এরিয়ার জন্য আমাদের বিডিও অফিস অ্যাপ্রুভ মানে অ্যাপ্রুভড নয়। বিডিও অফিসে আমি অনেকবার গেছি সিগনেচারের জন্য, তো তারা সই করবে না, তার জন্য আমাকে যেতে হয়েছে, যেতে বলেছে যে ওইরকম কোনো অফিসে তোমরা যদি জেনে থাকো নিউ মার্কেটে কোথায় এরকম গেজেটেড এ গেজেট অফিসারের মানে অফিস রয়েছে যেখানে আমি গেলে সহজে সিগনেচার পাবো এবং তার ফলে আমার স্কলারশিপটা পেতে পারবো। স্বামী বিবেকানন্দের 12,000 টাকা পেলে আমার নিজের পড়াশোনার ক্ষেত্রে ভালো একটা টিউশন রাখতে পারবো, আর সাথে কিন্তু অনেকটা ভালো করে পড়াশোনা করতে পারবো। এখন তো অনলাইনে অনেক কিছু হয়, তো সেই জন্য আমি যদি অনলাইনে কোনো একটা ভালো চ্যানেলের সাবস্ক্রিপশন নিতে পারি, সেখানে আমি অনলাইন ক্লাসেস করতে পারবো, তো সেটা আমার ক্ষেত্রে অনেকটা হেল্পফুল হবে। তো তোমরা যদি এই বিষয়ে কেউ ইনফরমেটিভ মানে কেউ কারো কাছে কোনো ইনফরমেশন থাকে জানাতে পারো। আর একটা কথা, আমি voter ID card-এর জন্য অ্যাপ্লাই করেছিলাম প্রায় এক মাস আগে। এক মাস আগে আমার কাছে একটি মেসেজ আসে যে আমার অ্যাপ্রুভালটা মানে আমার যে আমি যেগুলো সাবমিট করেছি সেটা সাকসেসফুলি সাবমিট হয়েছে। কিন্তু তারপরেও এক মাস পর আমার কাছে ফিজিক্যাল ভেরিফিকেশনে কোনো মেসেজ আসেনি। তারপরে আমি গিয়েছিলাম একটি ক্যাম্পে, যে ক্যাম্পে আর কি এগুলো আর কি হয়ে থাকে, তোমরা সকলেই জানো একটা এই ক্যাম্পগুলো এখন বেসিক্যালি হয়ে থাকে যে আমরা যখন ক্যাম্পগুলোতে যাচ্ছি সেই ক্যাম্পে কি করা হয় যে আমাদের voter ID card তৈরি করা হয়। তো আমার যে নিকটবর্তী ভোট কেন্দ্র যেখানে আমাদের ভোট হয় যে প্রাইমারি স্কুলটিতে, সেখানে আমি গিয়েছিলাম। কিন্তু সেখান থেকে আমাকে জানানো হয় যেহেতু আমি ট্রেজারি বিল্ডিংয়ের আন্ডারে অলরেডি অনলাইন অ্যাপ্লিকেশন করেছি এক মাস আগে, তাই তাদের হাতে এখন চলে গেছে, তাই তারা যেটা করবে সেটাই হবে, আমি আর ক্যাম্প থেকে করলে সেটা অ্যাপ্রুভড হবে না। তো সেই জন্য আমি কিন্তু নিজে থেকে কিছু আর করতে পারছি না। তো তোমাদেরকে আমি এটাই বলবো যে এরকম কি তোমাদের জানা আছে, এটার কি কোনো সলিউশন আছে, আমি তোমাদেরকে জানালাম। অনেকদিন পর ভিডিও দিতে পারলাম, ক্ষমা চাইছি এতদিন ধরে ভিডিও দিতে পারিনি। আজকে খুব ভালো লাগছে ভিডিও করতে পেরে, অনেক কিছু ভিডিওতে বলবো ধীরে ধীরে, প্রত্যেকটা ভিডিও তোমরা দেখতে থাকো আর পাশে থেকো, ভালোবেসো, এটুকুই। ভ্লগটি রইলো এতটুকুই, ভ্লগ নয়, অনেক কিছু কথা তোমাদের কাছে শেয়ার করলাম, আমার দুটো সমস্যার কথা। তোমরা যদি কেউ এই সমস্যার সমাধানে আমাকে কিছুটা সাহায্য করতে পারো অনেকটা ভালো হয়। ভিডিওটা ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার সাবস্ক্রাইব করো, ভালো লাগলে পাশে থেকো, সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল বাটনটি ক্লিক করতে ভুলো না। ধন্যবাদ।